প্রতিটি সমাজে এমন একটি প্রতিষ্ঠান থাকা আবশ্যিক, যেখানে হৃদয় গড়ে ওঠে, মূল্যবোধের বীজ বপন করা হয় এবং ছড়িয়ে পড়ে ইমানের আলো। এটি আমাদের ইসলামী প্রতিষ্ঠান দিনিয়াত মুনাজ্জম মক্তবের গল্প। এটি এমন একটি মক্তব যা নতুন প্রজন্মের মাঝে দ্বীন, জ্ঞান ও চরিত্র গঠনের জন্য নিবেদিত। আমাদের কানখুলি বড় লাল মসজিদ দিনিয়াত মুনাজ্জম মক্তব শুধু একটি শিক্ষাকেন্দ্র নয়, বরং একটি মজবুত ভিত্তি, যেখানে শিশুরা প্রতিদিন আসে কোরআন, আকায়েদ মাসায়েল, দোয়া ও সুন্নাত, নৈতিক শিক্ষা ও ভাষাসহ বিভিন্ন বিষয় জানতে। দিনিয়াতের সাপ্তাহিক মাসোয়ারা করা হয় জুম্মা পর ও রবিবার এশার পর। বাচ্চাদের বছরে দুবার পরীক্ষা হয়, হাফ ইয়ারলি ও ফাইনাল। এছাড়া প্রতি মাসে টেস্ট পরীক্ষা নেওয়া হয় এবং বাচ্চাদের সাপ্তাহিক খাবার দেওয়ারও ব্যবস্থা থাকে। মাসের শেষ সপ্তাহে মক্তবের হিসাব করা হয় এবং পুরো এক বছর মক্তবের হিসাব জলসার দিন দেওয়া হয়। মক্তবে ভর্তির ফর্ম নভেম্বর থেকে ডিসেম্বর মাসে দেওয়া হয় এবং বছরে একবার ভর্তি নেওয়া হয়। বর্তমানে এই মক্তবে শিক্ষারত ছাত্রছাত্রীর সংখ্যা হাজারেরও বেশি। তাদেরকে সুসংগঠিতভাবে 48টি ব্যাচে ভাগ করা হয়েছে। প্রতিটি ব্যাচ এমনভাবে পরিচালিত হয় যাতে প্রত্যেক শিক্ষার্থী সঠিক মনোযোগ ও পরিচর্যা পায়। এই প্রতিষ্ঠানে বালিকাদের শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। 9 বছরের ঊর্ধ্বে বালিকাদের জন্য 18টি আলাদা ব্যাচ রয়েছে, যেখানে তারা নিরাপদ, সম্মানজনক ও স্বাচ্ছন্দ্যময় পরিবেশে ইসলামিক শিক্ষা গ্রহণ করে। নিপুণভাবে এই দায়িত্ব পালন করছেন চারজন দক্ষ ও নিবেদিত প্রাণ শিক্ষিকা। মাস্তুরাতের একটি ব্যাচ পড়ানো হয় সর্দারপাড়া ইয়ংস্টার ক্লাবে, আরেকটি ব্যাচ পড়ানো হয় কসমস ক্লাবে এবং আরও দুটি ব্যাচ পড়ানো হয় আনোয়ার সর্দারের বিল্ডিংয়ে। এই প্রতিষ্ঠানের মূল শক্তি হলেন এর সাতজন পরিশ্রমী ও নিষ্ঠাবান শিক্ষক। তারা ধৈর্য, আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে শিক্ষার্থীদের শিক্ষা দিয়ে যাচ্ছেন। তাদের কাজ শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তারা আমাদের সন্তানদের গড়ে তুলছেন ইমানদার ও চরিত্রবান হিসেবে। দিনিয়াত পরিচালনার ক্ষেত্রে যাদের অবদান অনস্বীকার্য, তারা হলেন বিশ্বস্ত ও কর্তব্যপরায়ণ জিম্মাদার মহাশয়েরা। সহকারী জিম্মাদার ও মাস্তুরাত মহিলা জিম্মাদার সহ যাদের সংখ্যা 100-রও বেশি, যাদের সময়, শ্রম ও অর্থের কোরবানির বিনিময়ে সুশৃঙ্খলভাবে দিনিয়াত পরিচালিত হচ্ছে। এখানে একটি নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, আমাদের মহল্লার শিরোমণি পথ প্রদর্শক আলোকবর্তিকা মৌলানা আব্দুস সালাম সাহেব, যিনি কানখুলি বড় লাল মসজিদের সম্মানীয় ও স্নেহভাজন পেশ ইমাম। মহল্লার বিভিন্ন বিষয়সহ মক্তব পরিচালনায় তাঁর অবদান ও সর্বোচ্চ সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার অমূল্য দিক নির্দেশনা এই প্রতিষ্ঠানের শক্ত ভিত হিসেবে কাজ করছে। এই ইসলামী প্রতিষ্ঠানটি আশা, ঈমান ও ভবিষ্যতের এক উজ্জ্বল প্রতীক। শিক্ষক, শিক্ষার্থী ও জিম্মাদার সহ সমাজের সম্মিলিত সহযোগিতায় এটি এগিয়ে চলেছে তার লক্ষ্যপথে, আগামী প্রজন্মের জন্য দৃঢ় ইমানদার মুসলিম গড়ে তোলার পথে।